অনেক বছর আগে বর্ষানগরীতে জন্ম নেয় এক শিশু, তার নাম রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। সে জন্মেছিল গরিব ঘরে, কিন্তু হৃদয় ছিল রাজকীয়। জন্মের পরে তার বাবা স্বপ্ন দেখেন, এই মেয়ে একদিন আল্লাহর প্রিয় বান্দি হবে। কিন্তু জীবন ছিল নির্মম। একদিন দাস ব্যবসায়ীরা তাকে ধরে নিয়ে যায়, বিক্রি করে দেয়। কঠোর পরিশ্রম, অনাহার সবকিছুই ছিল তার নিয়তি। শুধু সে হার মানেনি। হে আল্লাহ, আমি দুনিয়ার কারো নয়, আমি শুধু তোমার, তোমার ভালোবাসায় আমি বেঁচে আছি। তার দোয়ার শব্দে কেঁপে ওঠে মালিকের হৃদয়। সে বলে, তুমি তো আল্লাহর প্রিয় বান্দি, তোমার আমি কেমন করে বন্দি রাখি। সেই থেকে রাবেয়া মুক্ত। সে এরপর বেছে নেয় একাকিত্ব। দুনিয়ার মোহ ছেড়ে শুধু আল্লাহর প্রেমে ডুবে গেলেন। একবার কেউ তাকে জিজ্ঞেস করলো, হে রাবেয়া, তুমি কেন আল্লাহর ইবাদত করো? জান্নাতের আশায়? তিনি বললেন, না, আমি আল্লাহকে ইবাদত করি তার জন্যই, না জান্নাতের লোভে, না জাহান্নামের ভয়ে, শুধু ভালোবাসার খাতিরে। এটাই ছিল রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি এর আল্লাহর প্রেমে বিভোর এক নারী, যার ভালোবাসা ছিল নিখাদ, নিঃস্বার্থ। তার জীবন আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা শুধু আল্লাহর জন্যই হওয়া উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।